বাংলাদেশে অ্যাটাক করতে চায় ভারত, একটি খবরের শিরোনাম এখানেই। কিন্তু ভারত হঠাৎ করে কেন এত উঠে পড়ে লেগেছে? ডান্ডিয়ারা এখন বর্তমানে বাংলাদেশ থেকে কোনো সুযোগ সুবিধা পাচ্ছে না। এখন বিন মমিনের মতন সে গাদ্দার মুনাফেক এখন নেই। সে কারণে অনেক সুযোগ সুবিধা থেকেই ভারত বঞ্চিত। ধুতি খুলে যাওয়ার মতো পরিস্থিতি নরেন্দ্র মোদীর যখন শুনেছে J-10C যুদ্ধ বিমান আসছে বাংলাদেশে, একটি নয়, দুটি নয়, তিনটি নয়, চারটি নয়, একেবারে 16 থেকে 24টির মতো। এখন সংখ্যাটা পুরোপুরি প্রকাশিত হয়নি, তবে কমপক্ষে 16টি। ভারতের ধুতি আরও খুলে যাওয়ার মতো পরিস্থিতি যখন তারা শুনতে পায় তুরস্কের কাছ থেকে T-129 attack helicopter আসবে। ভারতের কাছে দুনিয়া কাঁপানো অ্যাটাক হেলিকপ্টার থাকলেও T-129 এমন একটি অ্যাটাক হেলিকপ্টার, এটা পুরোটাই একটা চিতাবাঘের মতো। কখন কোন দিক দিয়ে হামলে পড়বে আর কখন কোন দিকে গতি দিয়ে ছুটে যাবে সে সম্পর্কে হয়তো কোনো ধারণাই নেই ভারতের। ভারতের অ্যাটাক হেলিকপ্টার কিংবা যুদ্ধ বিমান, ফাইটার জেট সব কিছু থাকলেও উচ্চ গতি সম্পূর্ণ কোনো অ্যাটাক হেলিকপ্টার ভারতের কাছে নেই। যা আছে তা মান্ধাতা আমলের বহু পুরনো। তুরস্কের হাতে পায়ে ধরেও যখন TB2 biker drone তারা ক্রয় করতে পারেনি, তখন রীতিমতো TB2 biker ড্রোনের পরনিন্দা শুরু করে। যদিও ভারতীয় সাংবাদিকরা সবই পারে। ভারতের উদ্দেশ্যে একটা কথা বলি, তোমরা যেই গরুর মূত্র খাও, আমরা সেই গরুর কলিজা চিবিয়ে খাই। আমার বাঙালি মুসলিম ভাই বোন যারা আছেন তাদের উদ্দেশ্যে বলি, ভারতকে ভয় পাওয়ার কিচ্ছু নেই। মাথা তুলে দাঁড়ান, শক্ত হন, কথা বলুন। তাদের প্রতিটা কমেন্টে, প্রতিটা ভিডিওতে আপনি আপনার স্বাধীনতার স্তবক তুলে ধরুন। মনে রাখবেন, বড়াইবাড়ি যুদ্ধে আমরা তাদেরকে নাস্তানাবুদ করে দিয়েছি। অবশ্যই তারা পিছনের দরজা দিয়ে অতি গোপনে সূক্ষ্মভাবে মুনাফেকের মতো, চোরের মতো আমাদের বিডিআর বিদ্রোহ ঘটিয়ে 57 জন অফিসারকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে ঠিকই, কিন্তু আমরা এটা জেনেছি ভারত আদতে কখনোই আমাদের বন্ধু নয়। তুরস্কের কাছ থেকে মাল্টিপল রকেট লঞ্চার থেকে শুরু করে বিপুল পরিমাণ আধুনিক উন্নত সরঞ্জাম আসবে, যেগুলো ন্যাটো দ্বারা পরীক্ষিত। হ্যাঁ, ভারত উন্নত মানের আধুনিক সমরাস্ত্র পরিচালনা করলেও তুরস্ক যা দিচ্ছে তা কিন্তু ভারত কখনোই পাবে না। ভারতের কাছে বিপুল পরিমাণ মার্কিন সমরাস্ত্র রয়েছে, থাকলেও কি হবে? ভারত কি এগুলি ব্যবহার করতে পারবে? যদি ভারত ব্যবহার করতে পারতো তাহলে পাকিস্তানের বিপক্ষে অনেক কিছুই করতে পারতো। অকেজো পড়ে থাকা ভাঙ্গাচুরা পুরাতন অস্ত্র ভারত ঠিকই ক্রয় করেছে, কিন্তু আধুনিক মানের রাফায়েল ব্যতীত আর কোনো যুদ্ধ বিমান, আর কোনো অ্যাটাক হেলিকপ্টার, আর কোনো missile, anti guided missile, air to air missile ভারতের বহরে নেই। পাকিস্তানে যতগুলি মিসাইল নিক্ষেপ করেছে, পাকিস্তানের এয়ার ডিফেন্সের দুর্বলতার কারণে মিসাইলগুলো পাকিস্তানের ভূমি টাচ করেছে। কিন্তু পাকিস্তান হয়তো এর থেকে শিক্ষা নিয়েছে। পাকিস্তান নতুন করে পৃথিবীর অন্যতম শক্তিশালী এয়ার ডিফেন্স সিস্টেম ক্রয় করতেছে। পাকিস্তানের উচ্চ পদস্থ সাবেক সামরিক কর্মকর্তা শোয়েব মালিক তিনি জানালেন, ভারতকে বধ করার জন্য এই যুদ্ধটা আমাদের খুব প্রয়োজন ছিল। এই যুদ্ধের মাধ্যমে আমরা আমাদের পুরনো দুর্বলতা, নতুন দুর্বলতা খুঁজে পেয়েছি। ভারতের বিপক্ষে একটাই অস্ত্র, তা হচ্ছে অ্যাটাক হেলিকপ্টার।
তারা তুরস্কের কাছ থেকে T-129 attack হেলিকপ্টারের অর্ডার দিয়েছে। কয়টি জানেন? প্রায় 109টি। চিন্তা করে দেখুন, হঠাৎ করে পাকিস্তান কেন 109টি অ্যাটাক হেলিকপ্টার অর্ডার দিল? কারণ রয়েছে। কারণ অ্যাটাক হেলিকপ্টার দিয়ে সীমান্তে থাকা ভারতীয় বাহিনীদের বিরুদ্ধে কড়া প্রতিবাদ তারা জানতে পারবে। অ্যাটাক হেলিকপ্টার খুব নিচু দিয়ে যায়, যার ফলে কোনো মিসাইল এই অ্যাটাক হেলিকপ্টারের কোনো ক্ষতি করতে পারবে না। প্রিয় ভাইয়েরা, তুরস্কের T-129 attack helicopter এটি যে কোনো রাডারকে ফাঁকি দিতে পারে। এটির মধ্যে এমন কিছু শক্তিশালী সেন্সর রয়েছে যেটা ন্যাটো দ্বারা পরীক্ষিত। যদিও হিন্দু দাদারা এটা বলে তুরস্কের অ্যাটাক হেলিকপ্টার কোনো কাজেই আসে না, কোনটা কাজে আসে আর কোনটা কাজে আসে না রাফায়েল বিধ্বস্ত হওয়ার পর আমার দাদারা হয়তো ভালো করে বুঝতে পেরেছে আদত ভারতের দুর্বলতা কোথায়। ভারতের এই সাংবাদিক, আপনারা যে স্ক্রিনশট দেখতেছেন, এখানে তারা রীতিমতো আমাদের ঢাকা দখল করবে, চট্টগ্রাম দখল করবে, এখন নাকি আমাদের মাইর দেওয়ার সময় হয়েছে। এই দাদাকে বলবো, ওয়েবসাইটের সামনে বক্তব্য দেওয়ার আগে দাদা কি ওই মূত্রটুকু একটু পান করে নিয়েছেন? যে মূত্র পান করলেই তারা বেহুশের মতো, পাগলের মতো, প্রলাপের মতন কথা বলে। দাদাকে বলতে চাই, আর সে কোরবানি, তোমাদের সেই শত শত পূজা দেওয়া গরুকে আমরা কোরবানি দিব। সেই সাথে যদি বাংলাদেশের দিকে চোখ তুলে তাকাও তাহলে পরিস্থিতি কত ভয়ঙ্কর হবে একটু জেনে রেখো। বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র। ইতিহাস বলে পৃথিবীর তিনটি রাষ্ট্রকে আজ পর্যন্ত কেউ পরাজিত করতে পারেনি। ইতিহাস বলে পৃথিবীর তিনটি রাষ্ট্রকে আজ পর্যন্ত কেউ পরাজিত করতে পারেনি। তার মধ্যে একটি আফগানিস্তান, অপরটি রাশিয়া, তৃতীয়টি বাংলাদেশ। ব্রিটিশরা চেয়েছিল দীর্ঘ সময় ধরে থাকবে, থাকতে পারেনি। পাকিস্তান চেয়েছিল, থাকতে পারেনি। বড়াইবাড়ি যুদ্ধে তোমরাও থাকতে পারোনি। মায়ানমার নাফ নদীতে তারাও থাকতে পারেনি। আর তোমরা কিনা দখল করবে বাংলাদেশ। বাংলাদেশ ও চায়না যৌথভাবে অস্ত্র কারখানা নির্মাণ করতেছে, যা তড়িৎ গতিতে এগিয়ে চলতেছে। এমনকি বাংলাদেশ ও তুরস্কের মধ্যে অস্ত্র তৈরির কারখানা এবং অস্ত্র প্রযুক্তি আদান প্রদানের চুক্তি সম্পূর্ণ হওয়ার পর বাংলাদেশ ও তুরস্ক যৌথভাবে অস্ত্র কারখানা নির্মাণ করতেছে। এই মাসের মধ্যেই জাপানের সাথে প্রযুক্তিগত চুক্তি হবে। ড্যান্ডিয়ারা, তোমরা এটা কখনোই ঠেকাতে পারবে না। কাওয়াসাকির উচ্চপদস্থ কর্মকর্তা যিনি, তিনি ইতিমধ্যে জানিয়েছেন, পুজি সিং, তিনি জানালেন বাংলাদেশের সাথে অস্ত্র বাণিজ্য এবং অস্ত্র রপ্তানির ক্ষেত্রে তারা খুব আগ্রহী। এমনকি প্রযুক্তিগতভাবে কাওয়াসাকি বাংলাদেশেও কাজ করতে চায়। এতক্ষণ যা কথা বললাম তার প্রতিটা কথা, প্রতিটা ইঞ্চি 100% সত্যি। তাদের মতো বানিয়ে মিথ্যা বানোয়াট বোকাস কোনো কথা বলিনি। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন।